কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিকে স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরল সিন্ধু, মেঘ হানে জুঁই ফুলি বৃষ্টি ও অঙ্গে, চুমাচুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধর্ণা ঝর্ণা। এসো তৃষার দেশে এসো কলহাস্যে, গিরিদরি বিহারিণী হরিণীর লাস্যে, ধূসরের ঊষরের কর তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে করগো শ্রীমন্ত, ভরা ঘট এসো নিয়ে ভরসায় ভরনা ঝর্ণা। শৈলের পৈঠেই এসো তনু গোত্রী, পাহাড়ে বুকচেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো, হরিচরণচ্যুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধা আনো মর্তে সুপর্ণা ঝর্ণা। মঞ্জুল ও হাসির বেলোয়ারি আওয়াজে, ওলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়া যে, মতিয়া মতির কুঁড়ি মরছে অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে, তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পর্ণা ঝর্ণা।